আপনি এখন বলতে পারেন যে কোতে পেলেন এই মানহাজ দলিল দেন আমি আপনাকে বলবো সুরায় ফাতেহা পড়েন কোন সুরার কথা বলেছি ভাই সুরায় ফাতেহা একদম সহজ আমি একটু সুরায় ফাতেহা বুঝিয়ে দিয়ে শেষ করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা প্রথমে কি বলেছেন দেখেন আলহামদুলিল্লাহ আলমিন আল্লাহর প্রশংসা করছেন যাবতীয় হাম কার জন্য আল্লাহর জন্য এটা নাম হচ্ছে এইটার নাম হচ্ছে তাহিদুল উলহিয়া কারণ আপনি আল্লাহর নামে হাম পেশ করছেন রব্বুল আাহে আল্লাহর নাম বলছেন আসমা আসমাত রবুল আলমিন যখন বলছেন এটা হচ্ছে রুবিয়া একটি আয়াতের মধ্যে তাহিদুল উলহিয়া আছে রুববিয়া আছে আসমা সিফাত আছে দেখছেন তো আপনাকে প্রথমেই শিক্ষা দিচ্ছে এই সুরাজ কোরআনের মধ্যে পুরোটার মধ্যে তাহিদুল রুবিয়া আছে ওলোহিয়া আছে আসম সিফাত আছে আপনি এইভাবে আল্লাহকে ডাকবেন প্রথমেই আলহামদুলিল্লাহ রবির আলম তাহিদের মাধ্যমে ডাকছেন আর রহমান রাহিম দুটি নাম আল্লাহর দুটি আসম সিফাত দিয়ে আপনি তাকে ডাকছেন মালিকি অমিদ্দিন আল্লাহর কর্ম আল্লাহর কি মালিকি অমিদ্দিন আল্লাহর রবিয়তের অংশ তিনি সেই দিনের মালিক বিচার দিনের মালিক এত কিছু বলার পরে তার প্রশংসা করেছেন এখন কি বলছেন ইহদিনা সেরাতিম আমাকে মুস্তাকিম দান করেন ইয়া বলছেন এর আগে সেটা কি অর্থাৎ আমি আপনার আবাদত করব আপনি আমার সাহায্য করবেন আল্লাহ আল্লাহবান মাঝখানের ভাগাভাগি এটা অর্ধে অর্ধে আমি আল্লাহ আবাদত করব আল্লাহ আমাকে সাহায্য করবেন এই যে আবাদত করবেন আল্লাহ আমাকে সাহায্য করবে এই পর্যন্ত তা এরপরে ইহদিনা সেরতাল মুস্তাকিম আমাকে সেরাতে মুস্তাকিম দেন কেন চাইতে হচ্ছে কারণ রাস্তা অনেক আছে জগতের রাস্তার কোনো অভাব নাই আট রশি ষোলো রশি বাইশ রশি তারপরে আর আছে কি সর্বনাই শশীনাফুরা দেবন কাদিয়ানি নকশবন্দী মুজাদি আর শেষ শেষ নাই আমি মহা মহাবিভোদে আছি আল্লাহ আমাকে দয়া করে একটা পথ দেখান যে পথে আমি জান্নাতে যেতে পারি এফ দিনাস সেরাত আল মুস্তাকিব সেরাতে মুস্তাকি ইন আপনার কাছে এখন সেরাতে মোস্তাকিন কিভাবে বুঝতে হবে সেরাত মুস্তাকিব হচ্ছে মানহাজগত যার পূর্ণতা আছে পরিপূর্ণ মান্হের যারা অধিকারী তাদের পথটা সেটা কোনটা সেরাত আল্লা রিনা নাম তা আলিহিম

বিশুদ্ধ পথ সেই পথটি হচ্ছে সেরাতে মুস্তাকিম এর বাইরে এই চার শ্রেণী কোনো দিনে কোনো তরিকার দিকে ডাকেন নাই হ্যাঁ হাকি দিকে ডাকছে না মারে ফতের দিকে নাকি আরেকটা কি হ্যাঁ আরো দুইটা আছে তো হাকিকত একটা তরিকত একটা মার পথ একটা না শরিয়া ঠিক আছে সবাই আল্লাহ সরিয়ত দিয়েছে লিকুল্লিন জায়না মিকুম সেরা তামা মিনহাজা তাহলে মানহাজ হচ্ছে ওই পথটি যেই পথে চলে জান্নাতে যাওয়া যাবে সেটা হচ্ছে মানহাজ এই পথের চার চার সেনানি হচ্ছে নবী সিদ্দিক শহীদ সালেহ এরা হচ্ছে এই পথের পথিক এরা কোনোদিন আপনাকে কোনোদিন বলে নাই যে চিশতি হোক কাদরি হোক নকশাবন্দি হোক মজাদি হোক কোনোদিন বলে নাই এরা আপনাকে বলছে কি বলছেন কোরান এবং সুন্নার অনুসারী হও নবীর অনুসারী হও আল্লাহর কিতাবের অনুসারী হও হাদিসের অনুসারী হও ইমানদার বান্দাদের অনুসারী হও তাহলে আপনাকে এই পথটাই হচ্ছে এটার নাম হচ্ছে মানহাজ এইটাকে আল্লাহ আপনার মুখে প্রতিদিন আপনার মুখ দিয়ে দোয়া হিসাবে বের করতেছে সেরত নাম ত আবার আল্লাহ খারাপ পথে নিবেন না গায়ে রিল আইলাইহিম আল্লাহ ওই পথে যেতে চাই না যেই পথে গেলে আপনি রাগ হন এরা কাদের পথ ইহুদি আসারাদের পথ ইহুদি নাসারাদের পথ ইহুদিরা হইল মাকদুব আলহিম অনাদ্দ আলীর হইল হইল নাসারারা এদের পথে আমি যেতে চাই না এদের পথটা কি কারণ এরা তিহত্তর ভাগে বিভক্ত হয়েছে নবীর পথের উপর তারা থাকেনি রসুল বলেছেন ইহুদিরা এবং নাসারারা বাহাত্তর বাগে বিভক্ত হয়েছে আমার উম্মত তিয়ত্তর বাগে বিভক্ত হবে একটি পথ ছাড়া সবাই জাহান নামে যাবে এ একটি কারা বলছে আমি যার উপর আছি এবং আমার সাহাবিরা যে পথের উপর আছে এই পথটি হচ্ছে সঠিক পথ এই পথটি খুঁজতে হবে এই পথটি কেমনে এটার উপর থাকতে হবে এটা একটু বলি শেষ করব আচ্ছা কোরআন এবং সুন্নাতে কি কোন বিভ্রান্তি কিছু আছে না তাহলে বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ যে কোরআন এবং সুন্না আমাদের জন্য আমাদের হেদায়তের জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ এরপরে কোরআন এবং সুন্না থেকে বুঝার জন্য বুঝ ভিন্নভাবে নিয়ে যায় কাঁদিয়ে নিয়ে একরকম বুঝে কোরআন ফেরকার লোক একরকম বুঝে বোহরা একরকম বুঝে বাহাই একরকম বুঝে শিয়া একরকম বুঝে খারেজি একরকম বুঝে এক একজনে এক এক রকমের বুঝ নিয়ে যাচ্ছে সবাই বলে আমারটা ঠিক আমারটা ঠিক কিন্তু কারোটা ঠিক না ঠিক হচ্ছে কারটা জাতটা সাহাবায়ক রামের বুঝের সাথে মিলবে জাতটা ইমামদের বুঝের সাথে মিলবে যদি কেউ বলে যে এই বুঝ নিলাম না ওই ব্যক্তি পথভ্রষ্ট সহজে চিনে ফেলবেন এই জিনিসটার নাম হচ্ছে মানাজ তাহলে আপনাকে যদি আপনি আকিরা ও মানাজে ঠিক থাকতে হয় এক নম্বর হচ্ছে কোরআন শূন্য আঁকড়ে ধরতে হবে কি করতে হবে কোরআন শূন্য আঁকড়ে ধরতে হবে দুই নম্বর সলফে সালেহীন চিনতে হবে আমাদের সালাফি সালাফদের চিনতে হবে আমাদের সালাফ কারা তাদের চিনতে হবে তিনশো ইজির পরে যারা আসছে তারা সালাফি হতে পারে না এর আগে সালাফরা যা ছিল তাদের অনুসরণ করে পরে সালাফি হবে ওইটা অনুসরণ না করলে কেউ সালাফি হতে পারে না বুঝছেন তো সাহাবাই গ্রামের অনুসরণ না করলে কেউ সালাফি হতে পারে না সুতরাং বোঝা গেল তিন নম্বর সালাফ চিনতে হবে চার নম্বর সালাফদের কথা জানতে হবে সালাফদের বক্তব্য শুনতে হবে পাঁচ নম্বর সালাফের বক্তব্য ধরে রাখতে হবে সালাফরা কি বলেছে ধারণ করতে হবে আমরা মাঝে মধ্যে ফেসবুকে ছোট ছোট কথা বলি সালাফদের ব্যাপারে একজন বলছে আপনি সালাফদের কথা আপনি এদের কথা দেন কেন আমরাও তো মানুষের নাম দিতে পারি আরে তুমি পেলে তুমি দাও দেখি কার নাম দাও তুমি তুমি দিবা কার নাম দিবে সে সর্বোচ্চ দিবে রাজীর নাম রাজি মারা গেছে ছয়শ ছয় হিজড়িতে তুমি দিবা গাজালির নাম গাজালি মারা গেছে পাঁচশো পাঁচ ইজডিতে অথবা পাঁচশো পঞ্চান্ন ইজরিতে অথবা অমুকের নাম দিবে পাঁচশ যারা ষষ্ঠ সপ্তম শতাব্দীতে আসছে আর আমি দিলে দিব সাহাবা একরামের নাম তাদের কথা বক্তব্য দিব তামেইদের বক্তব্য দিব ইমামদের বক্তব্য দিব তাহলে বক্তব্য দিক থেকে আমারটা হবে সালাফদের বক্তব্য তোমারটা হবে খালাফদের বক্তব্য তুমি খালাফের বক্তব্য দিয়ে সালাফ দিয়ে সালাই দিবা তা তো হতে দেওয়া যাবে না এই জন্য ইমাম ইমাম সবসময় আপনাকে আকৃদ মানাস ঠিক রাখার ক্ষেত্রে এই নীতি অবলম্বন করতে হবে সালাফদের কথার বাইরে যাওয়া যাবে না তাফসিরের ক্ষেত্রেও সালাবদের কথার বাইরে যাওয়া যাবে না কারণ সালাবদের কথার বাইরে গেলেই পদভ্রষ্টতা অবশ্যম্ভাবী অবশ্যম্ভাবী পদভ্রষ্টতা আসবে কারণ কোরআনের বহু তাফসির করা যায় হাদিসের অনেকে ভুল ব্যাখ্যা করে কিন্তু এগুলোর তাফসির আমাদের সালফে সালিন যেভাবে করেছে সেভাবে আমাদেরকে আকিদা ও মানহাজের মধ্যে এই ঠিক রাখার জন্য মানহাজের মধ্যে রাখতে হবে যাতে করে তাদের মত অনুসারে চললে সঠিক পথে থাকতে পারেন আচ্ছা সাহাবা একরাম কি জান্নাতি না জান্নাতি তারা যে আকিদা পোষণ করে জান্নাতে যেতে পারছে আপনার জন্য সে আকিদা যথেষ্ট না যথেষ্ট তাহলে কেন আপনি নতুন আকিদা সেখানে যোগ করবেন আকিদাতে নতুন কোন কিছু নেই ঠিক মানহাজেও নতুন কোন পথ আসবে না আকিদা মানহাজ হচ্ছে আকিদা হচ্ছে কোরআন থেকে আমি কি বিশ্বাস করতে হবে তা গ্রহণ করা আর মানহাজ হচ্ছে সলফে সালিম কিভাবে গ্রহণ করছে সেটা নেয়া এর বাইরে ভিন্ন কোনো পদ্ধতি নিলে কিন্তু আপনি যত আবাদতে করেন কোথায় যাবেন জাহান্নামে নামে যেতে হবে আমার কথা নয় মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন কুল্ল হুম ফিনার ইল্লা ওয়াহেদা প্রত্যেকেই জাহান্নামে যাবে অ্যাক্টিবেদিত অ্যাক্টিবেদিত সব জাহান্নামে যাবে অর্থ হচ্ছে আপনাকে ফের কাতুন নাজিয়ার অনুসারী হতে হবে ফের কাতুন নাজিয়া নাজাদ প্রাপ্ত অনুসারী হতে হবে এটা বাধ্যতামূলক জাহান্নামে যেতে চান কে দেখিয়ে হাততরা দেন জাহানাম ইনসান জাহান্নাম থেকে মুক্তি চানকে দেখিয়ে হাততরা দেন আলহামদুলিল্লাহ আমিও যদি জাহান নাম থেকে মুক্তি চাই আমরা সবাই অবশ্যই আমাদেরকে আকিদা সালাফিয়া গ্রহণ করতে হবে মানহাজ সালাফি গ্রহণ করতে হবে কোরআন এবং সুন্নার আকিদা গ্রহণ করতে হবে সাহাবায়ক রামের পদ্ধতি গ্রহণ করতে হবে তরিকা গ্রহণ করতে হবে আর কারো তরিকা চলবে না তরিকা হবে সালাফদের তরিকা অন্য কোন তরিকা ও ব্যক্তি বিশেষের তরিকা নয় কোনো মাদ্রাসার তরিকা নয় সার্ব সাহাবায়িক গ্রামের সামষ্টিক পদ্ধতি হচ্ছে আমাদের জীবনের পাথেও আল্লাহ আমাদের কবল করুন